ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই ঘর তোর ঝাড়ু দিয়ে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর এখন এই যে ব্রেকফাস্টের জন্য রুটি বানানো চলছে আর কি। তারপরে এই যে মেয়ে ঘুম থেকে উঠলো, আর ওঠা মাত্রই ওকে এইদিকে আমি ব্রাশ করে দিচ্ছি। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আর একটু ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
অনেক দিন
পর আনন্দের সাথে একটা ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি। কেন আনন্দ সবটা তোমাদের দেখাবো। আর চলো এখন হচ্ছে রুটি যেহেতু বানানো হয়ে গেছে, তাই এখন তরকারি মানে সবজিটাও বানিয়ে নেবো। চলো, শুধুমাত্র আমার জন্যই এই যে এখন দেখো তরকারিটা বানাবো। মানে বাবা হচ্ছে অলরেডি খেয়ে নিয়েছে গুড় দিয়ে, আর মাও বললো গুড় দিয়ে রুটি খাবে। বাট দেখাই যাক, তরকারি একটু বানাবো। আমি আমার একার জন্য হলেও না, একার জন্য এইভাবে বানাতে পারি না, বাবা একটু ঘাঁটা তরকারি পছন্দ করে। তো তার জন্য না আলু আর হচ্ছে টমেটো দিয়ে একটা তরকারি বানাবো রুটি খাওয়ার জন্য। তো তার জন্য দেখো সেটাই বানাচ্ছি। আর আজকে রান্নাঘরটাও আবার হচ্ছে মানে একদম ক্লিন করব। কয়েকদিন কি জানো তো আমাদের একটু প্রবলেমের কারণে মানে নিরামিষ খাওয়া চলছে, আর তার সাথে হচ্ছে সেরকম একটা কাজকর্ম বেশি ধরা ছোঁয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো তার জন্যই আজকে সব কিছু আর কি গোছাবো। তো চলো এখন হচ্ছে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর নতুন করে আর রান্না তোমাদের শেখাচ্ছি না। আর আমাদের জন্য তো একটু বেশি সাদা তেলটাই বেশি ব্যবহার করে, সর্ষের তেল কম ব্যবহার করে। তো মানে বাবা মা দুজনেই বলে যে আমাদের সাদা তেলটাই ভালো আর কি, সাদা তেলেরই করো, আর সর্ষের তেল বেশি ব্যবহার করো না। তো সেরকমটাই আর কি। তো সেটাই হচ্ছে। এই যে দেখো, যেহেতু ওই যে বললাম নিরাম, তাই কালো জিরে ফোড়ন দিয়ে তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই আলুটা ভেজে নেবো প্রথমে। তারপরে কড়াইতে লঙ্কা মানে এ দিয়ে টমেটো দিয়ে একটুখানি গুঁড়ো মশলা রয়েছে, যেমন জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হ্যাঁ এরকম রয়েছে, সেইগুলোকে দিয়ে তারপরে হচ্ছে একটু জলে ফুটিয়ে নিলেই ব্যাস তরকারি রেডি হয়ে যাবে আমার। এই যে দেখো বলতে বলতে এইদিকে তরকারি প্রায় রেডি হয়ে গেছে। আর টমেটোগুলোকে একটু বড় বড় কেটেছি। আমার না এরকম একটু টক টক ঝাল ঝাল তরকারি খেতে খুব ভালো লাগে আর কি।
কুল পাড়তে এসছি আমরা। ওই ওইটা না, ওইটা পারবো, ওই বড়টা তো। দাঁড়াও দাঁড়াও, কত সুন্দর দেখো, হলুদ হলুদ একদম বড় হয়ে গেছে কুলগুলো, দেখছো? এগুলো না মিষ্টিও লাগে, যেগুলো পাকা আছে দেখে দেখে। এখন আমরা কুল পাড়তে এসেছি। আর দুদিন পরে এমনিতেও এই গাছটাকে তো কেটে দিতে হবে না, এখানটায় তোমার এ হলে ওই যে হাল হলে পরে তখন তো এই দেখো, এটাও দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে।
সরস্বতী পূজার পরে থাকবে না, থাকবে না আমি
থাকবে না, কেটে দেবে তো, এখানটায় হাল হবে না, জল পড়বে।
ও কেটে দিবে।
আমাকে তো দুই দিন আগেই বলছে। দেখলেই শান্তি, দেখো
হুম।
এত সুন্দর, দেখলেই শান্তি।
এটার কিন্তু চাট করলে না দারুণ সুন্দর লাগবে বলে খেতে।
হুম, পূজা বৌদি কবে আসবে?
পূজা বৌদি কালকে আসবে।
হুম।
এটা কিন্তু চাট করলে কিন্তু খেতে ভালো লাগে। খাবো কি বলো? তুমি কিন্তু সরস্বতী পূজার অপেক্ষা করলে আর পাবো না, কেটে দিবে।
না, কিনে খাবো। ভালো লাগছে, ওই জন্য তো কুল গাছের সামনে আমার যেতে কেমন কেমন লাগে, ওই জন্য তো যাই না।
যেতে কেমন কেমন। আর কুল মানে এই বিশেষ করে টক ফুলটা এমন একটা জিনিস যে প্রত্যেকটা মানে মেয়েদের দেখলে পরেই জিভে জল আসে। আর দু চারটা বড় বড় দেখে নিবো। এটা নুন দিয়ে আর কত খাবো বলো? তোমার অনেকগুলো টক ফুল নেওয়া হয়েছে, এই যে এখানে পকেটে আছে, বেশি নেই তবু নেওয়া হয়েছে টক ফুল। এইবারে আর বেশ কিছু রিলস বানালাম, বেশ কিছু না দুটো, অনেক দুটো তিনটে রিলস বানালাম, দিয়ে এইবারে আমরা যাবো বাড়ি। হয়ে গেছে টকফুল পাড়া,
ইয়ে
গাছে ভর্তি ভর্তি একদম অসাধারণ লাগছে দেখতে। এই টকফুল গাছটা কাটার আগে না চাট ওই মানে আচার, ওরে বাবারে, আচার বানানোর জন্য বলবো যে দুটো পেড়ে নিবি, কেটে দেবে তো, কারণ এখানে ইয়ে হবে না। হয়ে গেছে, চল একে দেখতে, দেওরের মেয়েকে দেখতে না, বাচ্চার কাছে যাই, চুলটা দিবি কিরকম করে চুলটা বাঁধলাম আমি, দেখো কোথায় গো, সেটা ঘরে।
আমি ভাবলাম কোলে নিয়ে বসে আছি। হুম।
হ্যাঁ, এই এক সপ্তাহ আগে যে ডাক্তার দেখালে কি বললো? এই দেখো আমাদের ছোট্ট সদস্য, ঢুকো এখানটা, ঢুকো তুমি, ঢুকো ঢুকো ঢুকো, মশা ঢুকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের ছোট্ট সদস্য, এটা হচ্ছে পূজা বৌদির কি হবে, এটা হচ্ছে পূজা বৌদির। ওরে বাবারে,
কালকে রাত্রে ঘুমায়নি, গোটা রাত কোলে বসে সকালকে
ওঠে
ঘুমিয়ে গেছে।
দিছি।
না ওঠে না ওঠে না, ঘুমায় ঘুমায়। এটা হচ্ছে পূজা বৌদির দেওরের মেয়ে, অনেক ছোট, অনেক ছোট, ওজনটা মানে অনেকটাই কম। যাই হোক, সব থেকে বড় কথা সুস্থ আছে, এটাই হচ্ছে বড় কথা। আচ্ছা, ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, কি বাবা রে, আমার তো এমনিতে মনে হচ্ছে কত ছোট।
একটু ব্যথা হয় তো একটু কষ্ট।
আয় আয়, ঘুমায় ঘুমায় ঘুমায়, ওলে লে লে, এরকম মানে কি ওঠে আবার নিচে থেকে ঘুমিয়ে যায়, খিদে পায়নি তো?
না খাবার তো
বাচ্চা, ছোট বাচ্চা মানে দেড় ঘন্টা ছাড়া খাওয়ানো উচিত।
খাওয়ার জন্য খাওয়ার জন্য কাঁদা হয়, আঙুল করে।
এই যে সর্ষের তেল নিয়ে এখন যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটা পরিষ্কার করার জন্য, মানে পরিষ্কার করে মুছে আবার হচ্ছে নতুন করে তেল দিতে হবে। বাবা, ইনি এখান থেকে দেখছেন ওনার ব্যাট পরিষ্কার হচ্ছে কি হয়নি। হ্যাঁ কি গো, তোমার ব্যাট দেখবে? দেখো রোদে এসে, ওই দেখো এই যে ওনার ব্যাট, এটাকে মুছে ভালো করে আবার রোদে মানে তেল দেবো। না না, এই যে ওনার ব্যাট জোর করেই মোছা হচ্ছে। এটা হচ্ছে প্রতিদিনের ডিউটি। ওনার ব্যাট রোদে দাও, তোলো, তিন দিন পর আবার রোদ দাও তেল দিয়ে। দেখো মোছা হয়ে গেছে, চিটচিট করছে, চিটচিট করছে। ও বলে কি, বলে একটা বাচ্চাকে যেমন করে মানে প্রতিদিন তার মাসাজ করে, অয়েল যেভাবে যত্ন নেয়, আমার ব্যাটটাকেও ওইভাবে যত্ন নিতে হবে। কি অবস্থা মানুষের, আর কোনো না না দরকার নেই। এইগুলো, এইটা এইটা কেন এটা আছে, দেখতে ভাল লাগছে। বাবা ব্যাট আবার পালিশ হবে, কত কি। আহ নখটাই ব্যথা হয়ে যাচ্ছে। খাই না তো, এত কি শক্ত, ওরে ভগবান। ও হাসুনি তুমি, কি শক্ত। আহ ফাইনালি। তেল দিব এবার, তেল দেবো, এরকম থাক। হ্যাঁ সব তুলে দিচ্ছি, আর পারবো না কিছু। কি ব্যাটে কি হয়েছে শুনিনি দেখো
বল লাগবে আর গুলির
কেমন সাঁ সাঁ করে আবার বল বেরায়,
তা নয় তা কি?
কি অবস্থা, নাকি যত তেল লাগাবে সাঁ সাঁ করে বল বেরোয়। তোমার কথা, আমি সকালে কি খেয়েছি জিজ্ঞাসা করছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ
এটা
সকাল দিয়ে আমি কি খেয়েছি জিজ্ঞাসা করছো?
তুমি ঘরের বৌমা, ঘরের লক্ষ্মী, কিছু না কিছু তো পাক্কা খেয়েই লিছো।
সেটা জিজ্ঞাসা করোনি, কিন্তু ব্যাটটা রোদে পড়ছে নাকি ব্যাটে তেল মাখানো হচ্ছে নাকি সেটা আগে জিজ্ঞাসা করছো।
হুম,
হ্যাঁ,
সেটা ঠিক আগে জিজ্ঞাসা করছো, ব্যাগটা রোদে গেছে নাকি তেল পড়ছে নাকি?
আর ডিউটি না, ঘরে থাকলে কি তোমাদেরকে বলতাম, আমি নিজেই করে নিতাম।
হুম, এই যে দেখো যেই কুলগুলো এনেছিলাম সেই কুলগুলোকে এখন ভালো করে চাট করেছি। প্রথমে শিলনোড়াতে থেতলে, তারপরে হচ্ছে ওর মধ্যে চাট মশলা, একটুখানি কাসুন্দি লঙ্কা গুঁড়ো, তারপরে লবণ, সামান্য একটু চিনির ছিটা দিয়েছি। দিয়ে এই যে দেখো সুন্দর করে মাখিয়েছি। হাত দিবি না, প্রচন্ড টক খেতে পারবি না তুই। এই যে এখন এগুলোকে রোদে দেবো ভালো করে, তারপরে দুপুরবেলা খাবো বা বিকেলবেলা খাবো।
মানে খাবো।
হ্যাঁ,
হেলমেট পরে আছে,
হেয়ার ব্যান্ড পরে আছে,
পড়েছে মালা।
গলায় কি পড়েছে বলছি? মালা।
মালা। ওটা কি?
এটা কি বাটারফ্লাই?
এটা বাচ্চা লুড়ে।
কি এটা?
এটা কি খেলা?
Tom Jerry.
তোমার ছেলেটা এটা তোর মন,
ডোরেমন নয় ওটা।
ডোরেমন না মিকি মাউস?
না তোর মন।
না,
চেঞ্জ করো। হ্যাঁ ওইভাবে না, তুই দাঁড়া, তুই দাঁড়া, কাকাই উল্টাবে।
এ দেখো, দেখো মা, এই দেখো মা,
এই দেখো, এই দেখ দেখ আনিকে এখানে জোর করে খাওয়ানো হচ্ছে, এই দেখ, দেখছিস আনিকে জোর করে খাওয়ানো হচ্ছে এই দিকটাতে।
এখানে মা খাবার। দেখো ওকে, দেখো মা,
এই দেখ আনি দেখ মায়ের চড়ি মুখে নিয়েছে। এই দেখ আনিকে হলুদ মাখানো হবে, তাই আনি হলুদের বাটির দিকে তাকাচ্ছে, এই হলুদ মেখে দাঁড়িয়ে আছে আনি, তাই না?
হ্যাঁ
দেখো এটা আমি,
ওটা আনি।
হ্যাঁ, এটা তুমি, এটা তুমি।
এটা আমি।
হ্যাঁ,
দেখো আরেকটা,
আরেকটা দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
দেখো দেখো বাবা হুলি পেকেছে,
ও বলে হোলি মেখেছে, হলুদ রে, হোলি না,
ও হলুদ মেখেছে,
হলুদ। দেখো আনি লুলে মেগেছে।
হলুদ হলুদ মেখেছে
আনির হলুদ মেখেছে, হলুদ হলুদ।
আরেকটা দেখাচ্ছি, আরেকটা, আরেকটা উনি।
আগে।
এই দেখ,
হুম।
এ দেখো মাকে খাবার,
এই দেখ, এই দেখ, এইটা কে রে? এইটা এটা কে
এ দেখো,
বলে বলে এটা কে? এই মুখটার সঙ্গে কি ম্যাচ করছে দেখ তো।
দেখো ওকে খাবার।
না তুই এইটা কে বল না, ও চিনতে পারছে না। তুই দেখ ওভার হয়ে গেছিলি না।
না না, মামু
এটা কে, এটা কে বল বল। মামু না কাকাই?
কাকাই
হ্যাঁ এই তো মামু, এই তো মামু খাওয়াচ্ছে, এই যে
এই তো মামু এখানে, এই যে
ওকেও খাবারছি।
এটা কাকা।
এ কেউ খাওয়াচ্ছে
হ্যাঁ এটা কে, এটা কে, এটা এটা
এটা দিদুন,
দিদুন।
দিদুন।
আরেকটা দিদুন। ওই
দেখ এখানে অনেকে আছে।
কি না খাবার কিছু নাই ঘরে।
এই এই দিকটা ওকে দাও দেখি ভাই, এইটা ওকে
ওই এটা বিবি,
কোথায় এটাকে, এটাকে এ পাশে, এ পাশে, এটাকে, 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 এটাকে
দেখো, এইখানে কতজনকে চিনতে পারে দেখি। এইটা কে রে?
এটা দিদুন,
না, এটা ঠাকুর।
ঠাম্মু, ঠাম্মু।
এটা ঠাম্মু,
এইটা কে?
হুম,
এইটা?
এটা দাদু।
দাদু।
আর এটা?
এটা কিছু এটা মা, এটা কে?
এটা দেখ, এটা দেখ, এটা কে? এটা, এটা বলো।
ঠাম্মি।
Very good. আর এটা, এটা, এটা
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 দাদু তো, দাদুকে চেনা যাচ্ছে না।
এটা দাদু। দাদু।
হ্যাঁ এইখানে বড় দাদু নেই, এইখানে বড় দাদু নেই, বড় দাদু মনে হয় একটা ফটোতেই আছে, অনেক শেষে পাওয়া গেছে।
না না, এটা এটা
ওই তো কচির অন্নপ্রাশনের এটা অ্যালবাম।
দেখো দেখো এটা আমি
হুম হুম
হুম, ও শুধু নিজেকে দেখতে ব্যস্ত জানো।
দেখো
এই ফটোটা একটু দেখে আনিকে কি সুন্দর হাম্পি খাচ্ছে না মাম্মা,
এরকম আমি দিচ্ছি।
কেমন হাম্পি দিচ্ছে?
এটা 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 কি উঠছে এখানে?
এটা বাবা উঠছে,
বাবা তো এইটা, এইটা কি উঠছে?
পাপা উড়ছে না আমি উড়ছে? হ্যাঁ আমি উড়ছে।
আমি উঠছি এটা বাবা, দাদা, মামা, এটা মামা,
ছবিটা এখানে কি হয়ে গেল?
না না ওরকমই করেছে। এই যে দেখো না ছিটে ফোটা ছিটে
শুধু এটা
ও
ফোটা ভাব
মাম্মি,
আচ্ছা,
করেছে না, এই দেখো না
এটা মাম্মা।
হুম হুম।
গাছের মাঝখানেও করে দিয়েছে, তার জন্য কোথায় ছিটে ফোটাটা দিয়েছে দেখো চুলের কাছে।
দাঁড়াও, অন্য নো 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 দেখো মাই গো, মা মা,
মা দেখো কি সুন্দর।
এটা আমি, এটা আমি,
ওরে বাবা রে, ওরে বাবা রে, নিজেকে নিজে হাম্পি খা।
আমি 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 অন্যদিকে, অন্যদিকে।